রিমঝিম ধারাতে। হঠাৎ বৃষ্টি দেখে আনন্দে আত্মহারা হওয়ার কিছুই নেই। ইস্ত্রি করার সময় জল ছিটানো হয় জানেন তো,
有人。
উপরওয়ালা ইস্ত্রি গরম হতে দিয়েছে। এখন এই গরম ইস্ত্রি দিয়ে আমাদের এক্কেরে পাট পাট করে দেবে কিন্তু, তৈরি থাকুন। রান্নার ভিডিও দেখাতে পারিনি। এই রান্নাটা আমি আগেও আমার পেজে দিয়েছি, আমার মায়ের মাটন। মাটনটা দেখুন কেমন হচ্ছে। যা ইয়ে ময়ে ময়ে। এইবার আমার পড়েছে, আমার হবে। কি কালার, কি গন্ধ, কিচ্ছু পাই না আমি। আহ, সেই গন্ধ। ঝোলটা পাতলা হয়েছে ঠিকই, ইচ্ছা করে করা হয়েছে। গন্ধটা যদি পাওয়ানো যেত বুঝতে পারতেন। আলুগুলো দেওয়া হয়েছে না, আমার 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 নিজের খুব ভালো লাগে আলু, মাটনে আলু দিয়ে খেতে খুব ভালো লাগে। জানি স্বাদটা কমে যায়, তাও আজকে আমাদের এই রেসিপি। এই রেসিপির লিঙ্ক যদি চান তাহলে আমি কমেন্টে দিতে পারি। খুব চটজলদি হয়ে যায়। মাটনটা আনা হয়েছিল অনেক দেরি করে, সেই কারণেই এই প্রস্তুতি, মানে প্রেশার কুকারে আগে দিয়ে তারপরে পরে রান্না করতে হয়। তো যদি আপনারা চান তাহলে আমি রেসিপিটা দিতে পারি। ঠিক আছে, নেক্সট ডেতে দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের মতন এটুকুই। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে জল খাবেন। টাটা।